সানিকে নিয়ে কৌতূহলের শেষ নেই, এতটাই যে বিকিনি লুকে তার ফিল্মি পোস্টার হোক বা টুইটার অ্যাকাউন্টে তার কোনো তার ফিল্মি পোস্টার হোক বা টুইটার অ্যাকাউন্টে
তার সম্পর্কে খুঁটিনাটিও অজানা থাকার উপায় নেই। তবে সে তো গেল সানি লিওনের কথা, সানি থেকে সানি লিওন হয়ে ওঠার গেল সানি লিওনের কথা, সানি থেকে সানি লিওন হয়ে।
দেখে নেওয়া যাক সানির অজানা কিছু তথ্য। এক।
পেডিয়াট্রিক নার্স হওয়ার জন্য তারপর পেন্টহাউস ম্যাগাজিনের এক চিত্র সাংবাদিকের সঙ্গে পরিচয় দুই হাজার এক সালে, তখন থেকেই তার গ্ল্যামার দুনিয়ায় আসা।
পড়াশোনা করছিলেন।
দুই।
বাবা মা তাকে ক্যাথলিক স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। তিন। দুই হাজার চার সালে অ্যান্টি বুশ প্রচারের জন্য নিজের চুল ছেঁটে ফেলে প্রতিবাদ জানান। চার। পনেরো বছর বয়স থেকে রোজগার শুরু করেন, কাজ পান জার্মান বেকারিতে। পাঁচ। দুই হাজার চার সালে the girl next door এ অতিথি চরিত্রে অভিনয় করেন।
তার জীবনের দ্বিতীয় ভার্চুয়াল বিবি গার্ল সানি লিওন ছবিটি করে তিনি এভিএন অ্যাওয়ার্ড জেতেন পর্নোগ্রাফিতে, যা অস্কারের সঙ্গে তুলনা করা
চার সালে হয়। ছয়।
প্লেবো এন্টার।
প্রাইজের ভাইস প্রেসিডেন্ট ম্যাট এরিকসনের সঙ্গে তার সম্পর্ক গড়ে উঠেছিল।